ইরাম নুডলস খেতে বসেছে। ইরামের আম্মু নুডলস রান্না করেছিল আজকে। সে এরকম দুই হাত দিয়ে নুডলস খাচ্ছে, মনে হচ্ছে যে ওর পেটে কত ক্ষুধা, সব নুডলস সে একাই খেয়ে ফেলবে। এই যে সুন্দর জুতো পায়ে দিয়ে পা মেলে বসে নুডলস খাচ্ছে। একটু আগে ফ্যান দিয়ে নুডলস ঠান্ডা করে দেওয়া লাগছে, মানে এত তাড়াহুড়া, তার এত ক্ষুধা লাগছে, এমন একটা অ্যাটিটিউড নিয়ে খেতে বসছে, মনে হয়েছে যে প্রচণ্ড ক্ষুধা লাগছে। এরমকে এরকম আমরা প্রায় হাত দিয়ে খেতে দিই, কিন্তু সে হাত দিয়ে খেতে দিলে খুব একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলে সব খাবার।
এই যে জায়গা থেকে খাও, ওগুলো উঠাই দেবো না, তুমি এই জায়গা থেকে খাও।
ইরাম খাবার এরকম হাত দিয়ে খেতে পছন্দ করে। খাওয়ার পাশাপাশি ও খেলবে, কথা বলবে, এটা ওর খুবই পছন্দ।
বাবা আগ্রহ নিয়ে খাইতেছে না,
খাবার খেতে খেতে এমন একটা ফেস রিয়াকশন দিচ্ছে, দেখে মনে হয় যে কি অদ্ভুত খাবার খাচ্ছে, বা আমরা ওর দিকে কেউ কোনো অদ্ভুতভাবে তাকিয়ে আছি। মাঝে মাঝে এমন করে, দেখে আমরা ভাবি যে এরকম করে কিভাবে এত ছোট বাচ্চা। এই যে খাবার মুখের ভিতরে হাত দিয়ে ধাক্কিয়ে ধাক্কিয়ে দিচ্ছে, মনে হয় যে কত তাড়াহুড়া খাবার খাবার। এটা দেখে হাসিও পায়, ভালো লাগে।
মানে লম্বা তো, এটা হ্যান্ডেল করতে পারে না যে কিভাবে মুখে দিব, হাতে নরম করে তারপরে মুখে দেয়।
নুডলস চামচ দিয়ে দিলে ঠিক মতন খেতে পারে না, হাত দিয়ে একটু ভালোভাবে খায়, এই জন্য হাত দিয়ে খেতে দেওয়া হয়েছে। ইরাম নুডলস খাচ্ছে আর টেলিভিশন দেখছে, টিভিতে কার্টুন চলতেছে, ওর ফেভারিট অনুষ্ঠান, সবসময় কার্টুন দেখে। এই যে টিভির দিকে তাকিয়ে আছে, কার্টুন দেখছে খাওয়া বাদ দিয়ে। এই যে আবার খাবারের দিকে মনোযোগ দিল, সে ভেবে পাচ্ছে না সে কি খাবে না কার্টুনই দেখবে। এই যে নুডলস একটা একটা করে বেছে বেছে মুখে দিচ্ছে, মনে হচ্ছে বাদাম খাচ্ছে, এরকম একটা অবস্থা।
তুষণ দেয় মুখে দেয়।
নুডলস এরকম একটা একটা বেছে বেছে খায়, এরকম দুই হাত দিয়ে নুডলস খায় এরম, দুই হাত দিয়ে মুখের ভিতরে ধাক্কিয়ে ধাক্কিয়ে দিচ্ছে, কি একটা অবস্থা। নুডলসগুলো আম্মু ছোটো ছোটো করে ভেঙে ভেঙে দিয়েছিল যাতে ও খেতে অসুবিধা না হয়, তারপরে এরকম করে খাবে। বাচ্চাদের কর্মকাণ্ড বোঝা বেশ মুশকিল যে আসলে কি করতে চায়। একটা নুডলস খেতে যে পরিমাণ সময় নিচ্ছে, এগুলো যে কবে খাবে কে জানে, সবগুলো হয়তো বা খাবে না। যে এরামের আম্মু আবার এরামকে খেতে হেল্প করতেছে।
ওটা খেতে দেন।
এই না খাইলে হাতায় না, বাবারে দিয়ে দাও, বাবারে খাইয়ে দাও, বাবা এখানে দাও।
এই যে ইরাম খাওয়া দাওয়া করছে, ইরামের আম্মুকে আমাকে খাইয়ে দিচ্ছে, দুষ্টুমি করতেছে খাওয়া দাওয়া নিয়ে, খাবার নিয়ে প্রায় এরকম করে। এই যে মুখে চোখে হাতে সব জায়গায় মেখে একা একার অবস্থা ইরামের। খাবার খাচ্ছে কম বা খাচ্ছে বেশি, এরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে।
পাজি পাজি।
হুম হুম খাও খাও খাও।
আনতে ভেঙে দিল।